সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেছেন, मैं फकीर मशरब यह है, मैं हर साल मिलाद कैंप करता हूँ, मैं कियाम में बेहद लुत्फ लज्जत पाता हूँ। প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কায়েম করি, নূর নবীর তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, এতে আমি মজা পাই, স্বাদ পাই। আল্লামা ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি আটশো বাহান্ন হিজরি আলেম, ইমাম সাখাবী নয়শো দুই হিজরি আলেম, ইমাম কাস্তাল্লানি নয়শো তেইশ হিজরি আলেম, এ বাবা জালালউদ্দিন সুয়ুতি নয়শো এগারো হিজরি আলেম। এরা বলেছেন, এইভাবে বলেছেন ঈদে মিলাদুন নবীর দলিল বুখারী মুসলিমে আছে। আল্লামা সুয়ুতি বলেন সহিহ হাদিস আছে। এরা সাধারণ ইমাম নয়, মসজিদের ইমাম নয়, এত বড় বড় মুস্তাহিদ ইমাম বলেছেন স্পষ্ট করে যে ঈদে মিলাদুন নবীর দলিল আছে, দলিল আছে বুখারী মুসলিমে। তোমাদের কাছে দলিল নাই, পাবা না তোমরা, অন্ধের ঘরের অন্ধ। যখন আমার দেশে জাতীয় প্যারেড ময়দানে ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর বিজয় স্বাধীনতা দিবসে যখন জাতীয় পতাকাকে সম্মান করে, জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে, ওই মুহূর্তে কি রাষ্ট্রপতি, কি এমপি, কি মন্ত্রী, কি প্রধান উপদেষ্টা, কি বাকি উপদেষ্টা, আবাল বৃদ্ধ বনিতা সবাই জাতীয় পতাকার সম্মানে দাঁড়ায় যায়। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি বলতে চাই, আমি বলতে চাই, আমার সোনার বাংলার ভালোবাসায় যদি দাঁড়ানো যায়, আমার নবীর ভালোবাসায় দাঁড়াইলে কেন চুলকায়, কেন চুলকায়? তোমাদের মিলাদ সহ্য লাগে না? তোমার মা বাবা মারা গেছে, তোমার দাদা মারা গেছে, তাদের জন্য তিন দিন পর, পাঁচ দিন পর, সাত দিন পর একটু দোয়া করবা, একটু ইসালে সওয়াব করবা, গরিব দুঃখীদেরকে একটু খাওয়াবা, এটা সহ্য হয় না? সহ্য হবে না। সোজা হবা, মরলে সোজা হবা। কথা বলেন। একুশে ফেব্রুয়ারি আসবে, একুশে ফেব্রুয়ারির সময় দেখবেন সালাম সালাম, হাজার সালাম, লাখো সালাম। কেন? তোমরা ভাষা এনে দিয়েছো। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ভাষা আনছে, সালাম সালাম, এরপর কি হাজার সালাম, তোমাদের স্মৃতি ভুলা যায় না। আহা, ভুলা যায় না স্মৃতি, স্মৃতি ভুলা যায় না। কেন? ভাষা এনে দিয়েছো। উনিশশো বাহান্নের ভাষা এনে দিয়েছে। উনিশশো বাহান্ন সালে পঁচাত্তর বছর হয়ে যাচ্ছে, ভাষা এনে দিয়েছে, স্মৃতি ভুলা যায় না। আর যে নবী ইমান এনে দিল, যে নবী না হলে কুল কায়নাতের কিছু হতো না, সেই নবীর সালাম দিলে তখন কোমর ব্যথা শুরু হয়ে যায়। সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেছেন, मैं फकीर मशरब यह है, मैं हर साल मिलाद कैंप करता हूँ, मैं कियाम में बेहद लुत्फ लज्जत पाता हूँ। প্রতি বছর আমার বাসায় মিলাদ পড়ি, কায়েম করি, নূর নবীর তাজিমে দাঁড়াইয়া সালাম জানাই, এতে আমি মজা পাই, স্বাদ পাই। আল্লামা ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি আটশো বাহান্ন হিজরি আলেম, ইমাম সাখাবী নয়শো দুই হিজরি আলেম, ইমাম কাস্তাল্লানি নয়শো তেইশ হিজরি আলেম, এ বাবা জালালউদ্দিন সুয়ুতি নয়শো এগারো হিজরি আলেম। এরা বলেছেন, এইভাবে বলেছেন ঈদে মিলাদুন নবীর দলিল বুখারী মুসলিমে আছে। আল্লামা সুয়ুতি বলেন সহিহ হাদিস আছে। এরা সাধারণ ইমাম নয়, মসজিদের ইমাম নয়, এত বড় বড় মুস্তাহিদ ইমাম বলেছেন স্পষ্ট করে যে ঈদে মিলাদুন নবীর দলিল আছে, দলিল আছে বুখারী মুসলিমে। তোমাদের কাছে দলিল নাই, পাবা না তোমরা, অন্ধের ঘরের অন্ধ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান।